ডায়াবেটিস আমাদের ম্যাক্সিমাম মানুষেরই বর্তমানে হচ্ছে বা হচ্ছে বা হওয়ার সম্ভাবনা থাকে। ডায়াবেটিস নিয়ে আজ আমি আপনাদের সাথে কিছু আমার ব্যক্তিগত মতামত তুলে ধরব। যদি কোনো ভাই ডায়াবেটিসে আক্রান্ত থাকেন বা ডায়াবেটিস আপনার হয়েছে, বিশেষ করে আমরা প্রবাসী যারা আছি ডায়াবেটিসে, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে ডায়াবেটিস নিয়ে আমি কিছু কথা বলবো। ডায়াবেটিস আসলে আমার কথা বলার কিছু নয়, কারণ আমি ডাক্তার নই, আমি একজন খেটে খাওয়া মানুষ। তারপরেও বিভিন্ন কারণের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের বাবা মার ডায়াবেটিস থাকাতে তার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে, অনেকের বংশগত কারণেও ডায়াবেটিস হয়। আমি যতটুকু ডাক্তারের কাছে শুনছি, আমি এই বিষয়টাই তুলে ধরবো। অনেক প্রবাসী ভাই প্রবাসে আছেন, প্রবাসে থাকা অবস্থায় টেনশনের কারণেও নাকি ডায়াবেটিস হয়। ম্যাক্সিমাম প্রবাসী রাত জেগে কাজ করে, এজন্য নাকি ডায়াবেটিস হয়। ডায়াবেটিস হওয়ার অনেকগুলো কারণ আছে, সেই কারণের ভিতরে কোন কারণে আপনার আমার ডায়াবেটিস হয়েছে সেটা আমি জানি না। আমি নিজেও একজন ডায়াবেটিসে আক্রান্ত একটি ব্যক্তি বা ডায়াবেটিস আমারও হয়েছে। আমি Saudi Arabia থাকাকালে আমি Saudi Arabia বেশ কিছুদিন আমি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য ওষুধ খেয়ে থাকতাম বা ওষুধ খেয়ে আমি ডায়াবেটিসকে কন্ট্রোল করে রাখতাম। কিন্তু Bangladesh এ আমি আসার পরে ওষুধ কিছু নিয়ে আসছিলাম, তারপরে ওইগুলো শেষ হওয়ার পরে বেশ কিছুদিন আমি Bangladesh থেকে ওষুধ খাওয়ার পরেও আমি কন্ট্রোলে রেখেছি। আমি যতটুকু জানি বা অনেকেই জানে, আপনিও জানেন, আমিও জানি, ডায়াবেটিস নাকি সম্পূর্ণ নিরাময় হয় না, এটা সারা জীবনে আপনার সাথে থাকবে, কিন্তু আপনাকে এটা কন্ট্রোলে রাখতে হবে। আজ আমি একটি বক্স দেখতেছেন আমার কাছে, আমি এই বক্সটি কিনেছি। এর আগেও আমি কয়েকটি এই বক্স অনলাইনে অর্ডার করে কিনেছি, এই কারণেই এটা একটি ডায়াবেটিসের চা। আজ আমি আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। যদি কোনো ভাই ডায়াবেটিসে আক্রান্ত থাকেন বা ডায়াবেটিস আপনার আছে, আপনি কন্ট্রোলে রাখতে চাচ্ছেন, কি করলে আপনি ডায়াবেটিস কন্ট্রোলে রাখবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের আমার এই ভিডিওটি। আমি এই বক্সটি আজ অনলাইনে থেকে অর্ডার করেছি। এর আগেও আমার চা ছিল, এটি ডায়াবেটিস একটি চা। চা খেয়ে ডায়াবেটিস কন্ট্রোল করা যায়, এই কথাটা আমিও বিশ্বাস করতাম না একটি সময়। এখন আমি এই চাটি খেয়ে আল্লাহর রহমতে ডায়াবেটিস আমার কন্ট্রোলে আছে, আপনার থাকতে পারে। আপনিও একজন ডায়াবেটিসে আক্রান্ত যদি হয়ে থাকেন বা আপনার ফ্যামিলিতে কেউ যদি ডায়াবেটিসে আক্রান্ত থাকে, তাহলে আপনি এই চাটি সেবন করতে পারেন। এই চায়ের সম্পূর্ণ ব্র্যান্ডিং নাম আমি আসলে আপনাকে দেখাতে পারতেছি না, তাহলে হয়তোবা আপনার ভাবতে পারেন যে আমি এই ডায়াবেটিসের চাটা প্রমোট করতেছি। আসলে আমি এই চাটা প্রমোট করতেছি না, এই চাটা আমি সেবন করে বা পান করে আমি আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আমি আমার ডায়াবেটিস আমি কন্ট্রোলে রাখতে পারছি। আপনারাও যদি ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে চান, তাহলে এই ধরনের ডায়াবেটিস চা খুবই ভালো কাজ করে এবং কি আপনি যদি সঠিক প্রোডাক্টটি কিনতে পারেন বা নকল থেকে যদি নকল প্রোডাক্ট এড়িয়ে আপনি যদি অর্গানিক একটি প্রোডাক্ট নিয়ে আপনি সেই চাটি পান করতে পারেন সকাল বিকাল দুই বেলা, তাহলে আল্লাহর রহমতে আপনার ডায়াবেটিস হয়তো বা কন্ট্রোলে থাকতে পারে। আমি এই চাটি খেয়ে আল্লাহর রহমতে আমি ডায়াবেটিস থেকে বেশ মোটামুটি কন্ট্রোলে রাখার চেষ্টায় আমি সব কিছুর নিরাময়কারী কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই রোগ দেয়, আল্লাহ তাআলাই আবার রোগ সারিয়ে দেয়। এই চায়ের কোনো ক্ষমতা নাই ডায়াবেটিসকে নির্মূল নির্মূল করার জন্য। তারপরও আমাদের মানুষের বা আল্লাহ তাআলাই বলছে যে রোগের রোগের জন্য ওষুধ আল্লাহ তাআলাই আবিষ্কার করে দিয়েছে, বা হেকিমগণ আগেকার দিনে হেকিমগণ রোগের জন্য হেকিমরা ওষুধ বানিয়ে দিত। এখন সেই সুবাদে ওষুধ একটি উসিলা মাত্র, আল্লাহ তাআলাই সব কিছুর উত্তম পরিকল্পনাকারী। আমাদের ভিতরে যে সমস্যা দিয়েছে হয়তোবা এর ভিতরেও আল্লাহ তাআলার কোনো ভালো দিক আল্লাহ তাআলা রেখেছে বিধায় হয়তোবা দিয়েছে। ডায়াবেটিস, আপনি যদি ডায়াবেটিসের চা সেবন করে আপনি যদি নিজেকে সুস্থ রাখতে চান তাহলে মন্দ কি, আপনি ওষুধের চেয়ে অন্তত ভালো থাকবেন। ওষুধ খেলে একটি সময় দেখা যাচ্ছে আপনার শরীরের অনেক সময় ওষুধের একটি সাইড এফেক্ট থাকে। এই চাটির সেবনে কোনো সাইড এফেক্ট নাই। আমি এই বক্সটি নিয়ে চারটা আমি সেবন করেছি। আমার তিনটা শেষ হওয়ার পর আমি আজকে এটা নতুন অর্ডার করে নিয়ে এসেছি ডায়াবেটিসের চা। এটা যদি কোনো ভাই এই ডায়াবেটিসের চা খাওয়ার ইচ্ছা থাকে বা আপনার যদি চিন্তা ভাবনা থাকে আপনার ডায়াবেটিস আছে যা বা আপনার মা বাবার আছে বা আপনার ফ্যামিলির কেউ কারো না কারো আছে, কোনো প্রবাসী ভাই যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। এই ডায়াবেটিসের চায়ের যে নাম আমি এটা আপনাদেরকে কমেন্টস বক্সে লিখে দিব, আপনারা সেখান থেকে অনলাইনে অর্ডার করে আপনার ফ্যামিলির জন্য আপনি এটি পাঠাতে পারেন বা আপনি কিনে দিতে পারেন, বা আপনার যদি ডায়াবেটিস থাকে আপনিও এই চাটি পান করে আপনার জীবন সুন্দরভাবে আপনি পরিচালনা করতে পারেন। আজ এতটুকুই। যদি কোনো ভাই ডায়াবেটিসে আক্রান্ত থেকে থাকেন তাহলে হয়তোবা এই চাটি পান করে দেখতে পারেন। এই চায়ের দাম অনেক বেশি না, আবার একেবারে যে হাতের বাইরে বা একেবারে কমও না, মোটামুটি একটি রিজনেবল প্রাইসে এই চাটি পাওয়া যায়। আপনি চাইলে এই চা পান করে আপনার দেহ বা সুস্থতা রাখার জন্য আপনি চেষ্টা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভাই মনে কোনো কষ্ট নিয়ে থাকেন আমার এই কথায়, তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এছাড়া আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।